সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকারি হাটে রয়েছে। দর্শক মণ্ডলী, এ হাট থেকে কিন্তু আপনাদের বিভিন্ন কয়টি তিল এবং সরিষাগুলো সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। এ হাট কিন্তু সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার। তো ফজরের নামাজ কালাম পড়া শেষেই কিন্তু বেচা বিক্রি শুরু হয়েছে। বাজার দর কেমন আছে আসুন পাতি পরে যারা কৃষক আছে তাদের নিকট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই তো দেখুন সর্বপ্রথমে, এই দেখুন সর্বপ্রথমে এখানে কিন্তু এক কাকা।
দেশের মোনা হলে
কাকা এটা কি রাই না কি সরষে?
শস্য, দেশি শস্য।
দেশি সরিষা, মাঘি সরিষা। দেখুন কালার কটি ভালো আছে, শুকনা মচমচি মাল কাকার। মনে হচ্ছে এইমাত্র রোদ দিন এলো, আসলে কালকে রোদ দিয়েছিলেন মনে হয়, তাই না কাকা?
না, কাল
আচ্ছা, কিছুদিন আগে দেওয়া ছিল। যাই কাকা, এটা দাম দর হয়েছে পঁয়ত্রিশশো টাকা মন।
পঁয়ত্রিশশো।
এদের মাঘি সরিষা দেশাল পঁয়ত্রিশশো কাকার দাম বলছে, কাকা দেয় নাই। আচ্ছা, তো এখানে কিন্তু যে সরিষাগুলো আছে, এদের কাকার একটা সরিষা, এদের কাকার কিন্তু বাড়ি চোদ্দ সেদি সরিষা। কাকা এটা গরম মাল, একে রোদ দিয়েছেন কালকে?
কালকে বীরভার সাদের ছিল তো।
এই যে গরম মাল। কাকা এটা বেঁচে লাইছেন কত করে কাকা?
হ্যাঁ, ছত্রিশশো বিশ টাকা।
ছত্রিশশো বিশ টাকা মন। এই কয় কয় মন আনছিলেন কাকা?
তিন মন।
তিন মন, তিন মন ছত্রিশশো বিশ কাকা কিন্তু বিক্রি করে দিল। আর এখানে কিন্তু এটা আপনার রাই, এটা কিন্তু দানাটা পুষ্ট আছে, একার মসমসি মাল কাকার। কাকা কয় মন আনছেন? আচ্ছা কাকা, কাকার সমস্যা আছে। তো এখানে কিন্তু একটা মাল আছে, এটা কিন্তু দানাটা পুষ্ট আছে, একবার মসমসি মাল। দেখুন এই যে ভাই আনছে। ভাই কয় মন আনছেন?
সাড়ে চার মণ। সাড়ে চার মণ।
সাড়ে চার মন। দাম তো রয়েছে কত বলতেছে কাকা?
হচ্ছে হয়েছে সাড়ে চার, সাড়ে চারশো।
কত? সাড়ে মানে চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, হয় তার পঞ্চাশ সাল লাগে বাজিয়ে রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেন, চেষ্টা করেন। কোন জায়গাতে ছিলেন?
এটা হলো বনগ্রাম মাহমুদপুর।
মাহমুদপুর থেকে আনছিলেন। আচ্ছা চেষ্টা করেন দেখেন। আর এই কাছে কিন্তু এক কাকা আপনার সেদি সরিষা, এটা মিডিয়াম কোয়ালিটির সেদি সরিষা। কাকা ডানাটা কিন্তু পুষ্ট হয় নাই কাকা, ভিটামিন দিয়েছিলেন না? দাম তো রয়েছে কাকা কত বলতেছে?
হয়েছে ছয়শো।
ছত্রিশশো, ছত্রিশশো উপরে এখন কত আছে সেতি সরিষাগুলো? ছত্রিশ বেচা বিক্রি হচ্ছে সেতি সরিষা। কাকা এখানে তিল লাইছেন, এই দেখুন এখানে কিন্তু এক কাকা মোটামুটি খুব সুন্দর কোয়ালিটির তিল, কালার কোয়ালিটি ভালো আছে, শুকনা মাল, বেশ কয়েক মন কিন্তু আনছে। কাকা কয় মন আনছেন?
চার মন।
চার মন। দাম তো রয়েছে কাকা
দাম তিন হাজার একত্রিশ বত্রিশ এরকম।
বত্রিশ বলছে সর্বোচ্চ। দেখুন কাকার এই তিলটা খুব সুন্দর কোয়ালিটির তিল, আসলে তিলের বাজার কম বর্তমান, সর্বোচ্চ বত্রিশশো টাকা মন। এই কাকার দাম বলছে, কাকা দিচ্ছে না, হয়তো দেখে শুনে আর কিছু বাড়তে সাইড দেবেন, তাই না কাকা? আচ্ছা চেষ্টা করেন। তো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে তিন হাজার বত্রিশ, তিলগুলো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হয়। আর রাইগুলো চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম। আর আর সেতি সরিষা সে চৌত্রিশ পঁয়ত্রিশে যায় তাই না? আর সেতিটা মানে ছত্রিশ সাঁত্রিশ, ভালো দানা হলে সাঁত্রিশ যায় তাই না? তো এরকম দামে কিন্তু আজকে পাবনার বনগ্রাম হাটে তিল এবং সরিষাগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন বাজার দর আছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।